একশোটা ইয়েস যদি আসে কমেন্ট সেকশনে, তাহলে নাম পাল্টাই দেওয়া হবে, ঠিক আছে?
নাম পাল্টাই দেবো, আমরাই পাল্টাবো, দর্শকরা নাম পাল্টাই দিবেন
ভাই ভাই হুজুর ভাই, হুজুর ভাই ভিডিও দেখছি, একটু কম দামে দেওয়া যায় না? ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এগারো এপ্রিল শুক্রবার, হাটের দিন। তো চলে এসেছি মিরপুর হাটে। আমার কিন্তু প্রায় আসলে মিরপুর হাটে আসা হয়, কিন্তু ওরকমভাবে ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম অনেকদিন পর যেহেতু আসছি আর অনেকের সাথে দেখা হচ্ছে, আমি একটু ভিডিও না করলেই না। তো আমার মামাও কিন্তু আসছে আমার সাথে। উনি চারটা মুরগি নিছে, ওনার বাসার ছাদে কিছু মুরগি আছে, উনি নিজে লালন পালন করেন। আর আজকে কিন্তু হাটে ভীষণ গরম ছিল, প্রত্যেকটা পশু পাখি আসলে গরমে অস্থির হয়ে যাচ্ছিল। এখানে আমি কিছু বিড়াল দেখতেছিলাম এবং এক ভাইয়ের কাছ থেকে একটা বিড়াল হাতে নিয়ে আসলে আদর করতে ইচ্ছা করলো, তো হাতে নিলাম। আর ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বলতেছিলাম। আর আমার ইচ্ছা আছে সামনে যদি মানে আমার তৌফিকে থাকে তাহলে একটা বিড়াল পালার ইচ্ছা আছে। যদি কখনো আমার সেই অ্যাবিলিটি হয় বিড়াল পালার, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমার বাসায় একদিন বিড়াল দেখতে পাবেন। আর আজকের এই গরমেও কিন্তু প্রচুর মানুষ হাটে আসছে। আর আমরা যারা পাখির এই সেক্টরটা নিয়ে কাজ করছি, যারা পাখি পালন করছি বা পাখি সেল করছি বা পাখি নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, সবাই কিন্তু এই এত মানুষের উচ্ছ্বসিত ব্যাপারগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তখন মনে হয় যে যাক, সেক্টরটা আমাদের আরও অনেক বড় হচ্ছে, আরও অনেক কাজ করা যাবে এই সেক্টরে। তো এই বিষয়গুলো খুবই ভালো লাগে। আর হাটে ঘুরতে ঘুরতে প্রিয় দুজন মানুষের সাথে আসলে দেখা হয়ে যায়, সেটা হচ্ছে মুর্শেদ ভাই এবং জাকি ভাই।
আজকে আমাদের জাকি ভাই আমাদের সাথে, ইনশাল্লাহ জাকি ভাই এখানে যাবো, মোর্শেদ ভাই এখানেও যাবো। আর মোর্শেদ মোর্শেদ ভাইকে অনেক thanks যে আপনি ছোট পাখিতে আসতেছেন।
ইনশাল্লাহ। আপনারা দেখে আসছেন,
বাট সবাই যারা ভিউয়ার্স সবাই ওনাকে একটু ঝাড়ি দেন, চ্যানেলের নামটা কেন পাল্টাইছে, ঠিক আছে?
এটা রাইট, আগেরটা ভালো ছিল।
আমিও উনি উনি যেখানে কাজ করে ওখানে আমাদের ভুলে দেখা হয়ে গেছিল, ঠিক আছে?
I am sorry Zaki ভাই, I am sorry, মানে আমি ভাবতে পারি নাই ব্যাপারটা।
তো ওখানে আমি অন্ধকারের মধ্যে দাঁড়া দাঁড়া ওনাকে অনেকক্ষণ ঝাড়ছি যে কেন নামটা পাল্টাইছে। তো আমার মনে হয় যে নামটা আবার ফেরত আসা উচিত। কি বলেন আপনারা? ভোট করেন কমেন্ট সেকশনে।
কমেন্ট করে জানেন যে Birds Balcony ভালো হয়েছে না আমাদের মিনি ক্লিপস অডিওটা ভালো ছিল।
না ইনশাল্লাহ ঠিক আছে, যদি ভোটে পাশ হয় তাহলে কিন্তু আমি চেঞ্জ করে দিব ভাই, আগের জায়গায় চলে যাবে।
নাম আবার আগে জায়গায় যাবে,
একশোটা ইয়েস যদি আসে কমেন্ট সেকশনে, তাহলে নাম পাল্টাই দেওয়া হবে, ঠিক আছে?
নাম পাল্টাই দেবো, আমরাই পাল্টাবো, দর্শকরা নাম পাল্টাই দিবেন।
আজকের জন্য বাই বাই, একটু পরে জুম্মা, বাসায় যেতে হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, খোদা হাফেজ।
Thank you, thank you, best wishes.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন অনেক মানে নয়েজি। আসছি হাটে ফ্রাইডে, বাংলাদেশের সবচেয়ে মানে ঢাকার মধ্যে সবচেয়ে বড় পাখির হাট, যেটা হচ্ছে মিরপুরে অবস্থিত, সবাই জানেন। আজকে একটু হাটে আসলাম ঘুরতে, তা হাটে এসে মোটামুটি অনেকের সাথে দেখা হচ্ছে। আর এখানে আমি দাঁড়াই আছি হাবিব ভাইয়ের সাথে। হাবিব ভাই এখানে
সালাম আলাইকুম।
যখন সেলফি ইয়ে করছে তখন
অভিরে তো সব ভাই ব্রাদার আমার ফোন দেয়, আপনি হুজুর হুজুর ভাই হুজুর ভাই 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 হুজুর ভাই হুজুর ভাই ভিডিও দেখছি, একটু কম দামে দেওয়া যায় না?
হুজুর ভাই।
ঠিক আছে,
তো যাই হোক, হাটে এসে আমরা অভি ভাইয়ের দেখাও পেয়ে গেছি। ইনশাল্লাহ আমরা কালকে অভি ভাইয়ের এখানে যাবো ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কালকে দেখা হচ্ছে অভি ভাইয়ের, অভি ভাইয়ের মানে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা অভি ভাইয়ের ভিডিও দেখতে পারবো।
ইনশাল্লাহ।
ওকে, ভীষণ রকমের গরম এইখানে, মানে পাখিদেরও বেহাল অবস্থা হয়ে যেতেছে। তো দেখা হলো আজকে জাকি ভাইয়ের সাথে, মুর্শেদ ভাইয়ের সাথে। এই যে এই ভাই একজন আসছেন, উনি নাকি আমার ভিডিও দেখে পাখির জগতে আসছে। মানে এই জাস্ট এইটুকু শুনে শুনলেই শান্তি লাগে। যাই হোক, আজকে আপনার সাথে দেখা হলো ভাই, কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই যে আপনার যে আগের নামটা ছিল মিনি ক্লিপ অডিও, তারপর হচ্ছে Birds Balcony, ওইটা দেখার পর থেকে মোটামুটি আমার ছোট হোক বড় হোক আমার একটা চ্যানেল আছে, তারপর আমি একটা ফেসবুক পেজ গ্রো করতেছি, আর পাশাপাশি পাখিটা হচ্ছে আমার শখ থেকে পালতেছি এই আর কি। আর মোটামুটি আপনাদের ভিডিওগুলো দেখি, ওইখান থেকে কিছুটা ইন্সপায়ার পাইছি আর
যাক, মানে ভাইয়ারও হচ্ছে <clears throat> ব্যালকনিতে পাখি, তো ইনশাল্লাহ একদিন যদি যখন বড় হবে ওনার খাঁচা, আমরা গিয়ে ভিজিট করবো সবাই ইনশাল্লাহ।
তুহিন এভিয়ারি, তুহিন এভিয়ারি,
তুহিন এভিয়ারি, আচ্ছা আপনার আপনার মানে পেজ আছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ।
ও নাইস, তুহিন এভিয়ারি। আর এখানে আরেক ভাইকে দেখতে পাচ্ছি, এটাকে চেহারাটা একটু দেখি, who is this?
আর রূপম ভাই,
ভালো আছেন?
আমাদের প্রিয় রোকন ভাইকে দেখা যাচ্ছে এখানে। আজকে এত ভালো লাগতেছে যে মোটামুটি সব পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যেতেছে। আমার যদিও আসলে হাটে আসা হয় না, আমার একটু জোরে কথা বলতেছে, আমার ইয়ের মাইক্রোফোন নাই, যে কারণে জানি না কতটুকু বুঝতে পারতেছেন। যাই হোক, আমাদের এই যে রোকন ভাইকেও পেয়ে গেছি। কি অবস্থা ভাই আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
এখানেও যাবো যাবো করে আসলে যাওয়া হচ্ছে না। কি অবস্থা আপনার পাখিগুলোর?
আহ, আছে ভালোই, তবে একটা ব্যাড নিউজ আজকে হচ্ছে সিলভার মেইলটা মারা গেছে, মানে সব থেকে গোল্ডেনের সব থেকে দামি পাখিটাই মারা গেছে, এই হচ্ছে অবস্থা।
ওহো, হাই। যাই হোক,
যার জীবন আছে তার মরণ আছে, এটা মাথায় রাখতে হবে।
প্রবলেম হয়েছে কি জানেন
কাস্টমার আমি সবার আগে এটাই বলে দিই, সবাইকে মরবো কবে, আমি কি আপনি মরবেন কবে এই চিন্তা করেন।
হাবিব ভাই, এই যে নিচে জায়গাটা আছে না, এই নিচের জায়গার এই ডানা ঢুকে গেছে ভিতরে, সারা রাত ওইভাবে পার করতে মনে হয়।
আমার মেলগুলো ভাই প্রথম দিকে আমার শুধু মেলগুলোই মারা গেছে, গোল্ডিয়ানের মেলগুলোই প্রথম প্রথম মারা গেছে।
আসলে হাটে আসলে মোটামুটি ভালো লাগে কি, এখানে আড্ডা দেওয়া যায়, পাখি রিলেটেড সব মানুষদের সাথে দেখা হয়। আরও যারা আছে, যেমন জাকি ভাইয়ের সাথে দেখা হইলো, মুর্শেদ ভাইয়ের সাথে দেখা হইলো। মুর্শেদ ভাইয়ের সাথে জাস্ট শুধু কথাই হইতো, ওরকমভাবে দেখা হয় নাই কখনো। আজকে কিন্তু হাটে এসে দেখা হয়েছে, ভালোই লাগতেছে। মোটামুটি হাটে আসলে একটা আড্ডা দেওয়া হয়। আপনারা যারা আসবেন মোটামুটি দেখবেন যে এখানে একটা মেলার মতো একটা পরিবেশ, ভালো লাগবে।
তো আজকে এইমাত্র হাট থেকে বাসায় এসে পৌঁছাইলাম। আর হাটে ভাই এত পরিমাণ গরম, আমি পুরা ঘাইমা শেষ, একদম একদমই বাজে অবস্থা। তো কিছু করার নাই, আসলে পাখি যারা পছন্দ করে বা অ্যানিমেলস পছন্দ করে তাদের এগুলো মানে কোনো ব্যাপারই না। যাই হোক, আজকে হাটে গিয়ে কিন্তু মানে অনেক অনেক ভালো লাগছে, মোটামুটি অনেক মানুষের সাথে দেখা হয়েছে। সবচেয়ে ভালো লাগছে যে এইবার প্রথম গিয়ে আসলে জাকি ভাইয়ের সাথে দেখা হয়েছে, প্লাস হচ্ছে মুর্শেদ ভাইয়ের সাথে দেখা হয়েছে। এটা অনেক বড় একটা পাওয়া ছিল। আর মুর্শেদ ভাইয়ের সাথে দেখা হবে হবে করে কখনো আসলে দেখাই হয় না। আমি হাটে বহুবার গেছি, হাটে তো রেগুলার আমাদের মুর্শেদ ভাই, murshedandpets যারা ফলো করেন তারা অবশ্যই চেনেন, মুর্শেদ ভাই সবসময় হাটে থাকেন। তো আমি যতবারই গেছি আসলে মুর্শেদ ভাইয়ের সাথে দেখা হয় না, কিন্তু কমেন্টে বা চ্যাটে ওনার সাথে আমার প্রায়ই কথা হয়, কিন্তু দেখা হয় না কখনো। তো আজকে গিয়ে দেখা হয়ে গেছে, অনেক থিংস, বাট মানে একদম শেষ মুহূর্তে ছিল, যেই কারণে ওনার সাথেও ঠিকভাবে কথা বলতে পারি নাই, জাকি ভাইয়ের সাথেও ওরকমভাবে কথা বলতে পারি নাই। তো ইনশাল্লাহ একদিন আমরা জাকি ভাইয়ের এখানে যাব, মুর্শেদ ভাইয়ের এখানেও যাব, গিয়ে আমরা মোটামুটি ওনাদের অ্যানিমেলসগুলা, পাখিগুলা অবশ্যই দেখব। যারা এখনো মুর্শেদ ভাইয়ের murshedandpets চ্যানেলটি আসলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওনার কাছে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন পাখির জন্য। আর অবশ্যই জাকি ভাইয়ের জাকি লাভ অ্যান্ড পেটস চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জাকি ভাইয়ের কাছে পেয়ে যাবেন সব রকমের অ্যাক্সেসরিজ, পাখি বলেন, অ্যানিমেল বলেন, বিড়াল বলেন, ডগ বলেন, সব কিছুর অ্যাক্সেসরিজ কিন্তু জাকি ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবেন। তো অনেক অনেক thanks Zaki ভাই এবং মুর্শেদ ভাইকে, কারণ ওনারা হচ্ছেন আমার ইন্সপিরেশন। মুর্শেদ ভাই যদিও বলতেছেন যে উনি আমার ভিডিও দেখে ফিঞ্চ পাখিতে চলে আসতেছেন, মানে এটা আমার জন্য যে কি বড় পাওয়া সেটা আসলে বলে বোঝানোর মতো না। কারণ মুর্শেদ ভাই, আমি মুর্শেদ ভাইকে অনেক অনেক দারুণভাবে ফলো করি, ওনার, কারণ ওনার ভিডিও আমি প্রচুর দেখতাম একটা সময়। আর জাকি ভাইয়ের ফ্যান তো আমি আজকে থেকে না, মোটামুটি জাকি ভাই যখন একদম প্রথম দিকে যখন ইউটিউবিং শুরু করে তখন থেকে আমি ওনার ফ্যান। তো যাই হোক, আজকে ওনাদের সাথে অন্যভাবে দেখা হয়েছে, সেটা খুব ভালো লাগার মতো। তো সামনে ইনশাল্লাহ আরও অনেক এরকম ভিডিও দেখতে পাবেন, দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আর আজকে এই গরমে আর পারতেছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের যদি ওরকম ভোট পাই যে আগের নামটা ফিরে আসুক, তাহলে অবশ্যই আমি আগের নামটাতে আবার চলে যাব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। বার্ডস ব্যালকনির সাথে থাকবেন নাকি মিনি ক্লিপসের সাথে থাকবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।